হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই ব্লগটা কিন্তু নাইন্থ মার্চে আমাদের অ্যানিভার্সারির দিন সকালবেলা আমরা পুজো দিতে গিয়েছিলাম, সেই দিনেরই ব্লগটা। আমাদের বিয়ে দু বছর কমপ্লিট হয়ে গেল গাইস, তো সেই জন্য সকালবেলা পুজো দিতে গিয়েছিলাম। তো আগের বছরও গিয়েছিলাম, এবছরও যাচ্ছি। তো সেই জন্য রেডি হচ্ছিলাম আর আমার বরকে বলছিলাম একটু সুন্দর করে ক্যামেরাটা ধরে থাকো, আমি সিঁদুরটা পরি। তো তাই জন্য ও ক্যামেরাটা ধরেছিল। তো তারপরে এই যে আমরা রেডি কমপ্লিট, আর আমার শাশুড়ি পৃথুকে নিয়ে চলে গেছে মন্দিরে, আর আমি আর আমার বর যাচ্ছি স্কুটি করে।
আর পুজো দিতে যাওয়ার পথেই তো আমরা প্রসাদটা কিনে নিয়েছিলাম। আর এই যে চলে এসেছি মিষ্টির দোকানে প্রসাদ কিনতে, কিন্তু প্রথমে মিষ্টি কিনেছিলাম, প্রসাদ কিনে যাই হোক সেটা পড়ে গেছিলো নিচে, আবারও মিষ্টি কেনা হয়েছিল ঠাকুরের জন্য। তো কিনে নিয়ে আসে, এই যে দেওয়া হলো আমাদের দুজনের নাম দেখলেই তো বিশ্বজিৎ কুণ্ডু আর ঈশিতা সাহা। তো দুইজনের নাম দিয়ে পুজো দেওয়া হচ্ছিলো ঠাকুরের কাছে। এই যে দিয়ে দিলাম আমি ভোগ ঠাকুরের কাছে, দিয়ে বসে পড়লাম। আর আমার শাশুড়ি আর পৃথু তো আগেই চলে এসেছিলো, তোমাদেরকে তো বললামই। তো ওরা বসেই ছিল, তো আমরা এসে এই যে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিলাম, দিয়ে বসে পড়লাম। পরে ঠাকুরমশাই বসে পড়েছে পুজো করতে। আর আমি বলছি গাইস, আমি এতটা একটা ল্যাদখোর মেয়ে, মানে এত ল্যাদখোর হয়ে গেছি ভাবো। এটা নয় তারিখেই আমি ভিডিওটা করেছি, এখনও আমি এডিট করছি। এডিট আমার মানে এডিট করা হয়নি, মানে আমি এডিট করার জন্য ভিডিওই আপলোড করি না, মানে এডিট করতে আমার এতটাই ল্যাদ লাগে। যাই হোক,
কি আর বলবো তোমাদেরকে। তো এই যে আমার বর পেছন দিক থেকে ভিডিওটা করে দিয়েছে। এই যে আমার শাশুড়ি, পৃথু আর আমি বসে আছি, আমার বর ভিডিওটা করেছে। তো তারপরে পুজো দিয়ে আমরা বাড়ি যাচ্ছি। বাই আজকের মতো।